ডিসক্লেমার।
খেলা জমছি না ভালো? দাঁড়া মোহিত ভাইকে ফোন করি দেখি। হ্যালো মোহিত ভাই,
হ্যালো বল, কি খবর?
কোথায় তুমি? আসরে আসো নাকি? কতক্ষণ লাগে?
ঠিক আছে, ঠিক আছে, বল। আমি আছি তোর মনে দাঁড়া।
এই গু খুকু, এই কাদা খেকু, ঘরে চাল নাই, ডাল নাই, সবজি নাই, আর তুই তাস খেলতে যাবি? যা তুই।
এখানে ঘুরে ভাঙ ভাঙ করে না, শাড়িতে বাধা দিস নে, যদি হেরে যায় কান মান ছিঁড়ে ফেলবো। যায় এই জায়গায় থেকে যা আছে তাই আটকা।
যা আছে মানে ঘরে তো কিছু নেই। ঠিক আছে যা তুই, তোর কাছে ভাত গিলাবো। এই মদখোর সাথে বিয়ে করে যত সব আমার জ্বালা।
মাসুম করে গেটটা খোল, এটা তোর ভাই চলে এসেছে।
আরে মোহিত ভাই নাকি? আসো আসো, বসো বসো, তুমি ছাড়া আসো জমছি না, আসো বসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করে মাসুম, কালকে বোতল ছিল না, হাফ সেটা আন, সেকে হাফ দেখি মান্না খাই। করে মাসুম, মালটা আন, মান্না খাই টিপকা মেম্বার কোনটা বুঝবো?
আর বললো না মোহিত ভাই, সেই বুড়ো কালো মালটা খেলিছে।
মাসুম, আজ কাঁধে কার মারা মান্না খাই তো পাই ভরি দেবে। গাছে জগ থাকি প্যান্ট জামা খুলি পাইছ,
No, no, no.
তা বউটা বঙ্গ থেকে বাইবে।
তাই চলো মোহিত ভাই, আজকে ডিউটি। শালার কানা সুদা পাটনালে আমার যত সব জ্বালা, মাল না খালি টাচ দেখতে পায় না, বোতন দেয় ঠিকই করে।
मजा आया।
আর কে বলে?
আরে মমিত ভাই, ও কিছু না, তাদের বাড়ি চলো, পাল চলো পাল চলো।
ওই দিদি বাড়িতে আসেন নাকি? কিস্তির টাকাটা দেন নাকি? দেবো দেবো করে তো আজ 3 সপ্তাহ ঘোরাচ্ছেন। এমন করলে কি করে হবে বলেন? টাকাটা দিতে হবে নাকি?
ও স্যার আপনি আজকে তো টাকা দিতে পারবো না, বর্ষায় কাজ কাম নাই, পরের সপ্তাহে আসবেন দিয়ে দেবো।
এমন করলে কি করে হবে বলেন? আপনি টাকা পাচ্ছেন না তো কারোর সাথে ধার করে দেন। আমাকে তো আরও 5টা বাড়ি যেতে হবে নাকি? আমাকে ছাড়েন।
ঠিক আছে স্যার, আপনি একটু বসেন, আমি আসছি।
A few moments later.
এই গু খেগু কোথায় আছিস? তাড়াতাড়ি বাইরে আয়, এতো বন্ধনের লোক এসছে, টাকা দিয়ে যা, নাহলে বাড়ি ঘরে সব ল্যাসে করে দিল।
ফোন করে কানের গোড়ায় ভ্যান ভ্যান করবে নে, আমি পড়তে মাল পড়ে নে, আমাকে যদি বাড়ি যেতে হয় মেয়ে কানের গোড়ায় পায়ে ভরি বের করবো।
ওই দিদি কোথায় গেলেন? কিস্তির টাকাটা দেন নাকি? আর কতক্ষণ বাইরে এভাবে বসে থাকবো?
স্যার অনেক জায়গাতে তো গেলাম, কোথাও টাকা পেলাম না, আপনি পরের সপ্তাহে আসবেন, টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, আজকে আমি আসছি তাহলে। আর হ্যাঁ, পুরো টাকাটা রেডি করে রাখবেন, সামনের সপ্তাহে যেন মিস না হয়।
আচ্ছা ঠিক আছে।
ওই নুনুমুখী বাচ্চা আছে নাকি? দে দুটো ভাত মা দে, পেটে মাল পড়ে নে, খেতে নেই এঁকেছে।
কি বললি? আমি নুনুমুখু? এই নুনুমুখকে পেয়েছিলিস বলি তো 14 গোষ্ঠী উদ্ধার হয়ে গেল।
আমি মাল করবো, সবজি ভাত খাবো, মাংস ছাড়া ভাত খাবো না, মাংস আনতাই।
ঘরে যে ছিল তাই রান্না করেছি, খেতে মন চাই খান, হারি সর। এদেশ বাড়িতে বন্ধনের লোক এসেছিলো, খুব খ্যাস খ্যাস করছিল, আজ টাকা দিতে পারিনি, সামনের সপ্তাহে টাকা দিতে হবে, কোথা থেকে পাবি আমি জানি নি, তাড়াতাড়ি লিয়ে আয় গা।
বন্ধ না করে আমি কি করব? তোর বাপ ছুরি দিয়া ছুরি দুটো বন্দুক দিকা দি টাকা চান, আমাকে দে, মদ খাবো আর তাস খাবো।
আমার বাবা আমাকে চুড়িগুলো দিচ্ছে পড়ার জন্য, তোকে মদ খাওয়ার জন্য না।
বন্ধনের টাকা কোথায় থেকে দিবি তুই জানে, আমার কাছে বেশি ভ্যান ভ্যান করবো না, না হয় পাইপ ভরিয়ে দেব।
বন্ধনের টাকা তোলা দেয় আমার ভুল হয়ে গেছে, আগে যদি জানতাম তুই বন্ধনের টাকা দিয়ে মদ খাবি আর তাস খেলবি, আমি জীবনেও তুলতাম না।
খাবো না তোর ভাত, আমি সবজি খাবো নকলে আসার আগে দোকানকে গাজে মারব, ওকে অনেক শান্তি।
আর খ্যাচ খেয়েছি কথা তো শুনতে হবে না, তুই তোর ভাত সারি তুই খা।
খেতে হবে না তোকে ভাত, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা। তুই সবজি খাবি কেন? তুই তো গু খাওয়ার লোক, যা তুই গু খেয়ে পড়ে থাকগা। এই মাতালের সাথে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আল্লাহ, তুমি আমাকে এই মাতালের হাত থেকে রক্ষা করো।
আরে মমিত ভাই, খুব তো টাইনছো, আমাকে একটা দাও বিড়ি, আমার নেশা লেগেছে, ভাত খেয়ে আসলাম।
এই মাসুম, বিয়ে বিয়ে করিস নে, মাথা গরম আছে।
আরে মমিত ভাই, তুমি খুব শান্তশিষ্ট লোক, আজকে মাথা গরম কেন?
আর বলিস নে মাসুম, আমার সেই নুনু মুখপ আমার কানের গোড়ায় শুধু খ্যাচ খ্যাচ করে। ভাত দেখি সবজি দিয়ে, আমি সবজি খাবো নকলে।
আরে মমিত ভাই, মাথা গরম করো না, লক করে বসো, আর আমাকে একটা বিড়ি দাও, বিড়ি না খেলে আমার মাথার বেন খোলে না।
আমি বিড়ি খাবো নকলে, আমি ধালে সিগারেট খাবো না। সিগারেট খেয়ে খেয়ে হাসানের দোকানে 7:30 বের হইতে। বন্ধু, তোর কাজ বিড়ি তো কাজ হলো না, বন্ধু গেজা হবে।
আরে মমিত ভাই, তুমি আমার সাথে পার্টনার করছো আজ 10-12 বছর হয়ে গেল, তুমি কি আমাকে একদিন গাঁজা খেতে দেখেছো? আমি বিড়ির পুঙা ছাড়া খাইনি। আরে মমিত ভাই, তুমি আমাকে চেনো? আমি হলাম চরম মাল, আমি বিড়ির পুঙা করে খাওয়া লোক।
কিরে বন্ধু, কি কথা বলছিস তোরা? আমাকে বল একটু শুনি, না বললে বুঝবো কি করি? ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি, চ আমার বাড়িতে চ, তোরা দেখবি বউ কাকে বলে। চল আমার বাড়ি, দেখবি তোরা। তাও আমি কাজে যাইনি, আমার বউ গরম ভাত রান্না করে খাওয়াই। চল আমার সাথে চল, তোরাও আমার সাথে খাবি।
মাসুম, হানে বাইরে পাইপ ঢুকে আছে।
মমিত ভাই, পাইপ কিন্তু তুমি সেই মতো ভরবা।
টেনশন নিস নে, পাইপ আমি ঠিক ভরিয়ে দেব।
কি গুজুর গুজুর করছো তোমরা দুজন? তাড়াতাড়ি চলো, ভাত আবার জুড়ে গেল।
মমিত ভাই চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, আজ পাইপ ভরার সুযোগ পেয়েছি, আজ ভালোভাবে ভর দেবো পাইপ।
কই গো আমার পাগলিটা, তাড়াতাড়ি ভাতটা খোলো, আমি মুখ হাত পা ধুয়ে আসছি।
তুই আবার এসছি? তোর কাজের বেলায় নাই আর খাওয়ার বেলায় তো ঠিক আছে। দাঁড়া তুই, তোর বিষ নামাচ্ছি।
শোনো আমার মধু আমার, এখন যা কিছু করো না, বাইরে দুটো লোক দাঁড়িয়ে আছে, তোমার সারা রাত ভাত টিপে দেবো, তুমি যা বলবে তাই করে দেবো। মধু আমার, এখন চারটে ভাত খোলো গা, খাই কি।
ঠিক আছে, মানুষ আছে বলে তোর ভাগ্যটা ভালো। মানুষ দুটো যাক, তারপর তোর বিষ নামাচ্ছি।
মোহিত ভাই, ওই দেখো হানিফের খেল রাখো, শালা বউর পা ধরছি, আর আমাদের কাছে বড় বড় চ্যাটাম এসেছে, আমার বউ গরম ভাত এদি খাওয়ায়।
আমাদের ওইসব দেখবো না, আমরা পাইপ ভরানোর কথা।
মধু বেগুন দিচ্ছি কেন? বেগুন আমার খুব চুলকায়। মাংসটা লেসো, মাংসতে আমার কোনো অ্যালার্জি নাই।
কি বললি, মাংস খাবি? ওর দেখ বাইরে থাল হাঁড়িগুলো পড়ে আছে মেজিয়ার আগে।
বাবা রে, মা রে, মাথা গেল রে। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছে যাচ্ছে।
তাই ভাবি দু পিস মাংস দাও।
এই নামনি আবার কি বলছে, মাংস খাবে? আমরা 3 বছর মাংস খাইনি, দাঁড়া তোদের মাংস খাওয়াচ্ছি। এ আমার হাতাটা কই? দাঁড়া তোদেরও বিষ নামাচ্ছি।
মোহিত ভাই, মাংস মাংস করো না, বেশি থাকলে অনেক মাংস খাবো, তাড়াতাড়ি পালাও, পাইপ অন্য জায়গায় ভরতে হবে। দেখো হানিফ ভাইয়ের বউ খেপে গেছে, তাড়াতাড়ি পালাও।
কই রে, পালাচ্ছি কোথায়? মাংস খাবি নি? মাংস খেয়ে যা, আয়। পেট ভরে গেছে তোদের, আয়। কই রে আমাদের সেই কাদা খেকোটা, আয় সবারই বিষ নামাচ্ছি।
তোমার পায়ে পড়ে আমার পান ভিক্ষা দাও, আমরা আর কোনোদিন আসবো না। বাপি আজকের মতন ক্ষমা করে দাও, আর কোনোদিন আসবো না।